Hello everyone, good morning. আর সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও অনেক অনেক ভালো আছি। আর এই যে এই মাঠটা আপনাদের সাথে কিছুদিন আগে শেয়ার করেছিলাম, তো খুবই একদম মাঠটাই একেবারেই ঘাস ছিল না, অল্প একটু পর্যন্ত জল পৌঁছাতো সেইটুকুতেই ঘাস হতো। আর এখন দেখেছেন পুরো মাঠ জুড়ে প্রচুর প্রচুর ঘাস হয়েছে। আর বৌদি ভাই এই ফুল গাছগুলো কিছুদিন আগে নিয়ে এসেছে, আর দেখুন টবে কত সুন্দর হয়েছে। আর এই আর এই গোলাপের গাছগুলোকে, মানে এই গোলাপ জবার গাছগুলোকে এর আগেও দেখেছিলাম, কিন্তু নেওয়া হয়ে ওঠেনি। কিন্তু এখানে এসে দেখছি বৌদি ভাই এই গাছগুলোও নিয়েছে, বেশ সুন্দর লাগছিল জবাগুলোকে দেখতে। আর এই যে আরও কিছু ঘরের মধ্যে রেখেছে, কিছু কিছু গাছ নিয়েছে, এই যে এরকম একটা গাছ নিয়েছে। আর এটাতে ওই বাড়িতে আমাদের কিছু গোলাপের কাঁটা রয়েছে, মানে গাছ রয়েছে, তো সেগুলোকে লাগিয়ে দিয়েছে। আর এই একটা গাছ কিনেছে, আর এখানে একটা মানি প্ল্যান্ট গাছ লাগিয়ে রেখে দিয়েছে। আরও একটা গাছ রয়েছে যেটা একটু বাটারফ্লাইয়ের মতো দেখতে। তারপর চলে আসলাম এখানে, মা একটু কিছু রান্না করছিল, মানে একটু সবজি রান্না করছিল, এই যে আলু পটল এই সমস্ত কিছু দিয়ে। তো মাকে কেউ ডাকছিল, তো আমি ভাবলাম যে আমি একটু এখানে উস্তাদি করে দিই, মানে একটু রান্নাটা নেড়ে দিই, সেই জন্য চলে আসলাম এখানে একটু রান্নাটাকে নেড়ে দিতে। তো মা বলে গেল যে একটু নাড়তে, তো সেই জন্য নেড়ে দিলাম। আর সব থেকে ভালো লাগছে যে মাঠ জুড়ে প্রচুর প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছে। কিছুদিন আগে যখন বৃষ্টি হচ্ছিল না, পুরো ফিল্ডটাতেই একদম মাঠের ওই যে ঘাসগুলো ছিল পুরো শুকিয়ে যাচ্ছিল, দিন দিন একেবারে হলুদ হয়ে গেছিলো, মানে মাটিগুলোকেও দেখা যাচ্ছিল। আর এই কিছুদিন বৃষ্টি হয়েছে, অল্প একটু বৃষ্টিতে এত পরিমাণে ঘাস হয়ে গেছে, দেখতে ভীষণই সুন্দর লাগছে, একেবারে সবুজ লাগছে। সকালবেলায় উঠেই প্রথমেই তো মাঠটা দেখা হয়ে গেছে, তারপর এই যে একটু বিছানাটাও গোছানো হয়নি ওঠার পরে, আর আর কিছু খাওয়া হয়ে ওঠেনি। মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, তাড়াতাড়ি সকাল সকাল রান্না করে ফেলবে বলে। আর এইদিকে দেখো এখন আমি উঠে তারপরে এই যে বিছানার চাদরটা এবার ঠিক করে দিচ্ছি, আমার এখনও ফ্রেশ হওয়াও হয়ে ওঠেনি। তো এখন গিয়ে নিচে একটু ব্রাশ করব আর একটু হাঁটবো, হেঁটে তারপরে এসে একটু ব্রেকফাস্ট করব, সেই জন্য তার আগে। আর আজকে আমার বৌদিও বাবার বাড়ি থেকে চলে আসবে, মানে এখানে চলে আসবে। তো এখানে বৌদির ঘরেই আমি আর আমার মা শুয়ে থাকি এসি চালিয়ে। তো সকাল সকাল উঠেই এই যে বিছানাটাকে একটু ঠিকঠাক করে নিলাম। আর ওই যে বিছানা চাদরগুলো গায়ে দিই প্রত্যেক দিন দুজনেই, মা মেয়ে দুজনে মিলে, তো সেগুলোকে একটু গুছিয়ে রেখে দিলাম। আর এই যে প্রত্যেক দিন সকালবেলায় উঠেই কিন্তু আমি হয় এক গ্লাস নয়তো এক বোতলও কোনো দিন কোনো দিন জল খেয়ে নিই, নয় দু গ্লাস জল তো এখানে খেতেই হয়, প্রত্যেক দিন তো দু গ্লাস জল খেয়েই নিই এখানে থাকলে। আর বাড়িতে থাকলে তো প্রায় এক বোতলের কাছাকাছি জল খেয়ে নিই। আর সকালবেলায় উঠে জল খাওয়াটা তো খুবই ভালো, মানে খালি পেটে আমি দু গ্লাস তো এখানে থাকলে খেয়েই নিই জল, কারণ জল খাওয়াটা শরীরের পক্ষে খুবই ভালো, সারাদিনটা বেশ ভালোই কাটবে জল টল খেলে।
আর এই যে তারপর এখানে একটু সবজি টবজি ছাড়াচ্ছিলাম, মানে পটলের খোসাগুলোকে ছাড়িয়ে মা বললো কেটে দিতে, এগুলোই কেটে দিচ্ছিলাম। আর ব্রেকফাস্টও করা হয়ে গেছে, তারপর স্নান দান করে ঘরের মধ্যে বসে গিয়েছিলাম। তো মা এই যে এখানে আমার জন্য একটু চাপড়ি ভেজেছিল, তো সেই চাপড়িগুলো দিচ্ছিলো। আর আমার এই মোচার চাপড়ি খেতে ভীষণ ভালো লাগে, তো মোচার চাপড়ি দিয়েছিল। আর আমার একটু অনেকদিন রুটি খেতে ইচ্ছা করছিল, তো তার জন্য এই যে রুটিটাও বানিয়ে দিয়েছে মা, আর আলুর তরকারি বানিয়েছিল, তো এটাও খেয়ে নিলাম। চলো আজকের মতো এটুকু, টাটা।